আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, রেজওয়ান অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি রেজওয়ান আছি তোমাদের সাথে। তোমাদের তৃতীয় শ্রেণী গণিত যে নতুন বই 2025 সালে, সেই বইয়ের 38 পৃষ্ঠার ইতিমধ্যেই তোমাদের পূর্বের পর্বগুলোতে 5 থেকে যে 11 নম্বর পর্যন্ত অঙ্ক সেটি করাইছি, সমাধান দেখিয়েছি, তোমরা দেখেছো ইনশাল্লাহ। সেই জন্যও তোমাদেরকে ধন্যবাদ। এবং আজকে করাবো 12 থেকে নিচে, ঠিক আছে? তো তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। আচ্ছা দেখো, 12 নম্বর অঙ্কতে কি বলছে। 12 নম্বর অঙ্কতে বলা আছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য 12,000 টাকার প্রয়োজন। ধরো তোমরা স্কুলে একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করতে চাচ্ছ, সেখানে 12,000 টাকার প্রয়োজন। সেখানে সরকারি অনুদান হিসাবে 5,500 টাকা এবং বিদ্যালয় তহবিল থেকে স্যারেরা দিল তোমাদেরকে 3,700 টাকা। তাহলে প্রতিযোগিতাটি করার জন্য আরও কত টাকার প্রয়োজন? তাহলে আমার দরকার কত? দরকার হচ্ছে 12,000 টাকা। সেখান থেকে পেলাম কত? সরকারি অনুদান থেকে পেলাম 5,500, আর বিদ্যালয় তহবিল থেকে যেটি পেলাম 3,700, এটা যোগ করতে হবে। এটা যোগ করার পরে 12,000 থেকে কি করব? বিয়োগ করব, তাহলে কিন্তু অঙ্কটি হয়ে যাবে। আচ্ছা দেখো, তাহলে সরকারি অনুদান থেকে পাওয়া প্রথমে যে অর্থটা জোগাল আছে সেটি বের করব। যে সরকারি অনুদান থেকে পাওয়া কত টাকা? 5,500 টাকা। এটা হচ্ছে সরকারি অনুদান থেকে পাওয়া। এরপরে বিদ্যালয় তহবিল থেকে কত টাকা? বিদ্যালয় তহবিল থেকে 3,700 টাকা, 3,700 টাকা। এখন লিখবো যেটি হচ্ছে সেটি হচ্ছে মোট আদায়। মোট কি আদায় বা মোট পাওনা, মোট আদায়। মোট কত টাকা পেলাম তাহলে? কত টাকা জোগাড় হলো? এত 0 0 7 5 12, 2 হাজার টাকা 1 3 1 4, 4 আর 5 9, 9,200 টাকা। এটি হচ্ছে মোট আদায় হলো, ঠিক আছে? মোট আদায় হলো। এখন বলছে যে প্রতিযোগিতার জন্য প্রয়োজন কত টাকা? এখন এখানে লিখতে পারি মোট প্রয়োজন 12,000 টাকা। মোট প্রয়োজন 12,000 টাকা, ঠিক আছে? আর আদায় হয়েছে কত? মোট আদায় 9200 টাকা। এখন বলছে যে আরও কত প্রয়োজন, তার মানে বিয়োগ করতে হবে, ঠিক আছে? কি করব এবার? বিয়োগ করব। আরও প্রয়োজন, আরও প্রয়োজন কত? 0 0 2 আছে কত হলো 10, 8 হাতে থাকে 1, 9 রেখে 10, 10 হাতে কত হলো 12, 2 হাতে থাকে 1, 1 1 মিলে গেলে 0, বেলা বামে 0 বসে না। উত্তর তাহলে কত? উত্তর হচ্ছে 2800। এরপরে 13 নম্বর অঙ্কতে দেখো, 13 নম্বর অঙ্কতে বলা আছে রতন 85,000 টাকা দিয়ে একটি মোটরসাইকেল কিনলেন। মোটরসাইকেলটি রেজিস্ট্রেশন বাবদ 2500 টাকা এবং মেরামত বাবদ 1200 টাকা খরচ হলো। এখন সে যদি মোটরসাইকেলটি 98,000 টাকায় বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? তার মানে মোটরসাইকেলটি যেটি কিনলেন এটি তার খরচ, রেজিস্ট্রেশন খরচ এবং মেরামত খরচ, এই তিনটি খরচ, এবং বিক্রয় করলেন কত টাকা? 98,000 টাকায়, তাহলে তার কত টাকা লাভ হবে? তাহলে তার খরচটা সব যোগ করে তারপরে বিয়োগ করব, ঠিক আছে? তাহলে মোটরসাইকেল ক্রয় বাবদ খরচ, মোটরসাইকেল কিনলেন কত টাকা? 85,000 টাকা। এরপরে রেজিস্ট্রেশন করলেন কত টাকা? 5,500 টাকা। না, রেজিস্ট্রেশন বাবদ 2,500, মেরামত বাবদ খরচ 1200 টাকা। তাহলে এখন সবগুলো মিলে মোট খরচ, ঠিক আছে? মোট খরচ যোগ করব, 0 0 5 আর 2 7, 2 আর 1 3, 3 আর 5 8, 8, এই 88,700 টাকা তার মোট খরচ। এখন মোটর সাইকেল বিক্রি করলেন। কত টাকাতে বিক্রয় করলেন? বিক্রয় করলেন 98,000 টাকা। এই 98,000 টাকা দিয়ে তিনি কি করলেন? বিক্রয় করলেন। তাহলে 98,000 টাকাতে বিক্রয় করলেন, আর খরচ ছিল কত টাকা? 88,700 টাকা। তার মানে লাভ হলো, লাভ হয়েছে। তাহলে কত টাকা, তাহলে কত টাকা লাভ হলো? ঠিক আছে, অতএব লাভ হলো 98,000 বিয়োগ 88,700, বিয়োগ করলে 0 0 0 0 7 আছে কত হলে 10, 3 হাতে থাকে 1, 18 9, 9 আছে কত হলে 18, 9 হাতে থাকে 1, 18 9, 9 9 মিলে গেলে 0, বামে 0 বসে না। তাহলে উত্তর কত? 9,300 টাকা। এই 9,300 টাকা তার লাভ হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।